বর্তমানে সবার মুখে একটাই কথা, যারা Carrom খেলোয়াড় সবাই বলতেছো যে ভাই ছোট ছোট লেভেলের আইডিতে ওয়ার্ল্ড টপ দেওয়া, এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব হচ্ছে ভাই মিনি ক্লিপ মাঝে মধ্যে কিছু কিছু আশ্চর্য জিনিস দেখায়, মানে যেটা দেখলে সবারই মানে অবাক করার মতো, বিশেষ করে যারা Carrom খেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে মানে মিনি ক্লিপের কিছু খেলা এই যে তোমাদেরকে শেয়ার করতেছি, মানে এই যে ছোট ছোট লেভেলের আইডিগুলোতে ওয়ার্ল্ড টপ দেওয়া। আমি তোমাদেরকে কালকে একটা ভিডিওতে বলেছিলাম যে ভাই ছয় লেভেল, দুই লেভেল, এক লেভেল, দশ লেভেল আইডিগুলোতে যে ওয়ার্ল্ড টপ দেওয়া এবং কি গেস্ট আইডিগুলোতেও ওয়ার্ল্ড টপ দেওয়া। তো কালকে হয়তো গেম প্লে করছি, ওটা ভালো করে তোমরা হয়তো বুঝতে পারো নাই যে আমি কি বলছি বা কেন বলছি। আজকে তোমাদেরকে যে প্রমাণ সহ কিছু ভিডিও মানে কি সরি কিছু এই যে স্ক্রিনশট তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ওয়ার্ল্ড টপের আইডি, এই যে মানুষ এত টাকা খরচ করে, এই যে এত কষ্ট করে সাপ্তাহিক লিডার বোর্ডে ওয়ার্ল্ড টপ দেয়, আর মিনি ক্লিপ ছোটো ছোটো আইডিগুলোতে ফ্রিতে ওয়ার্ল্ড টপ সবাইকে দিয়ে দিল। তো অনেকে বলো এটা এই যে এখন মানে সবচাইতে বেশি প্রশ্ন হচ্ছে এটার যে ভাই কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? তো ভাই মিনি ক্লিপ এই যে অটো ওয়ার্ল্ড টপ দিয়ে দিছে, আর দিছে তো দিছে সব ছোটো লেভেলের আইডিগুলাতে দিছে, বিশেষ করে পনেরো, দশ, দশের নিচের আইডিগুলা বেশি, এই যে বিশ, বিশের নিচে ধরতে গেলে সবগুলোই, এর উপরেও পাইছে, তবে শতকে চার পাঁচজন দশজন এরকম। আর আমরা যারা বড় লেভেল অনেক দিন ধরে Carrom খেলি, একশো প্লাস লেভেল, এই যে Carrom যারা রেগুলার খেলি তাদেরকে দিল না। এই যে মিনি ক্লিপ এটা কি কাজ করলো সেটা আমি বুঝতেছি না, কারণ এই যে যাদের একশো লেভেলের উপরে যত এক যত আইডি আছে মনে হয় না কেউ পাইছে, আর একশো লেভেলের নিচের আইডিগুলোতে এই যে প্রায় আইডিগুলোতে ওয়ার্ল্ড টপ পেয়ে গেছে। এখন ভাই একটা প্রশ্ন হচ্ছে যে মিনি ক্লিপ দিছে তো দিছে, অন্তত এই যে একশো লেভেলের উপরে কিছু আইডিতেও দিত, আমরাও পাইতাম। আচ্ছা এই যে এখন এটা আমি যতটুকু বুঝলাম মনে হয় যে ছোট ছোট লেভেলের আইডিগুলোতে দিয়া মিনি ক্লিপ বুঝাইতে চাইছে যে নতুন গেমটাকে কিছু মানে কিছু খেলোয়াড় নতুন গেমে আকর্ষণ করছে। ওয়ার্ল্ড টপ দেখলে এখন তো সবাই ছোট ছোট লেভেলের আইডিতে খেলবে। আর এটার ভিতরে আরেকটা বিষয় হইতে পারে, হয়তো মিনি ক্লিপের সার্ভার ডাউন হয়ে যাইতে পারে, তাই অটোমেটিক ওয়ার্ল্ড টপ দিয়ে দিছে। যেমন কি যে মিনি ক্লিপ এত জেমস, একটা ওয়ার্ল্ড টপে পাঁচ হাজার জেমস, এত আইডিতে একসাথে দিলে তো অনেক জেমস মিনি ক্লিপে চলে গেছে। এবং কি এই যে মিনি ক্লিপ এভাবে দেওয়ার কথা না, কেন দিয়েছে এটা মিনি ক্লিপ ভালো জানে। সম্ভবত এই যে সার্ভার টার্ভার ডাউন হয়েছে বা কিছু হইতে পারে। বিষয়টা হচ্ছে যে এই যে কি আইডিগুলোতে ওয়ার্ল্ড টপ দিয়ে দিছে, আর মানুষ ওয়ার্ল্ড টপের জন্য কত স্বপ্ন থাকে, এই যে কত টাকা খরচ করে, যে কত ইচ্ছা নিয়ে ওয়ার্ল্ড টপ দেয়, আর এখন যারা টাকা দিয়া দিছে তাদের তো কোনো মূল্যই নাই, মিনি ক্লিপ তাদের কোনো মূল্যই রাখে না। তা আমি তোমাদের সাথে জাস্ট শেয়ার করতে আসছি যে কি আইডিগুলোতে ওয়ার্ল্ড টপ দিছে, তোমরা শুধু এই যে ভিডিওটা দেখলে বুঝতে পারবা যে কেমন ধরনের আইডিগুলোতে ওয়ার্ল্ড টপ দিয়ে দিছে, এবং কি জিরো লেভেল শুধু গেস্ট আইডি ওপেন করছে ওই আইডিগুলোতেও ওয়ার্ল্ড টপ দিয়ে দিছে।
ভাই এটা ভাবা যায়? এটা ভাবলে কেমন লাগে? আর তোমরা কারা কারা পাইছো তারা কমেন্টে এসে অবশ্যই জানাইবা যে যারা যারা ওয়ার্ল্ড টপ পাইছো। আমি কালকের ভিডিওতে তোমাদেরকে শুধু বলেছিলাম, আজকে তোমাদেরকে দেখাইতে আনছি যে আইডিগুলো তোমরা শুধু দেখো কি পরিমাণ ওয়ার্ল্ড টপ দিছে। তো তোমরা কারা কারা পাইছো কমেন্টে এসে জানাইও। ভাই আমি নিজে একটাও পাই নাই, তোমরা যদি কেউ পাইয়া থাকো তাহলে আমারে বইলো, তোমাদেরকে সান্ত্বনা দেওয়া ছাড়া আর বিকল্প পথ নাই, কারণ আমরা নিজেরাই পাই নাই। তো ভালো থাকো, সুস্থ থাকো। কমসে কম একশো বিশ তিরিশটা আইডি তোমাদেরকে দেখাইলাম, দেখছো এরকম অসংখ্য আইডি, অভাব নাই, বুঝছো। তো ভিডিওটা কেমন লাগছে জানাও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর কারা কারা পাইছো এটা বলতে অবশ্যই বলবা না। ভালো থাকো, আল্লাহ হাফেজ।